এই যে প্যাকেজে আছে শুধু 550 টাকা করে। যে দেখেন কালারে কালার, পাইপিং করা আছে, পেস্টিং করা আছে, যেভাবে চান শুধু 550 টাকা। কালার আছে 131টা কালার আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, welcome back to my channel. আজকে চায়না পর্দার ফুল কালেকশন নিয়ে আছে আমাদের সাথে নাসির। কি অবস্থা, ভালো আছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
জি, আজকে যে দেখেন মোটা অনেক ব্ল্যাক আউট কাপড় চাই, খালি বা মোটা কাপড় চাই।
কি দেখাবা?
যে দেখেন মোটার কে কে বলে, এটা কালারের কালার দেখেন, এই যে এটা দুইটা কালার আছে, 2 in 1 কাপড়, দুই সাইড ইউজ করতে পারবেন।
অসাধারণ, 2 in 1 কাপড়।
জি, এক সিঁড়িতে 2 in 1 কাপড়, দুই সাইড ইউজ করতে পারবেন, সকাল সন্ধ্যা বলে যেটাকে।
আচ্ছা, অসাধারণ কালেকশনগুলো,
জি, এই যে এটার কালার আছে, এই যে এটার আছে আবার তিনটা কালার।
তিনটা কালার।
হ্যাঁ, এটা তিনটা কালার আছে, দেখেন কাজটা অনেক সুন্দর, এগুলো নতুন আছে, আজকে এক সপ্তাহ হয়েছে।
প্রাইস কেমন?
এটা পড়বে আপনার 1650 টাকা।
1650 টাকা।
জি, 1650 টাকা।
ও,
এটা তিনটা কালার আছে, 1 2 তিনটা কালার। এই যে দেখেন এস কালারটা অনেক সুন্দর, কেউ লাইট কালারের ভিতরে চায়। এই দেখেন 2 নয়।
1650 টাকা হলে পর্দাগুলো নিতে পারবেন।
জি জি, 1600 এক।
এগুলো একটা জানালা দুইটা লাগে, দরজা একটা লাগে।
জি, একটা জানলা দুইটা, দরজা একটা হয়ে যায়, এগুলো বড় সাইজ
আচ্ছা, সাইজ হলো আপনার 4.5 ফিট বাই 7 ফিট সাইজ। হ্যাঁ, এগুলো পাইপিং পেস্টিং করা কিন্তু।
7 ফিট। জি, এই যে দেখেন, হ্যাঁ পেস্টিং করা আছে, পাইপিং করা আছে, সব কিছু করা আছে।
ও অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু পাইপিং পেস্টিং করা এখানে।
এটারও আবার তিনটা কালার আছে, দেখেন এই যে মোটা কাকে বলে, দেখেন দেখেন কাজ।
সুড়ে মেলল স্ট্রেট ফরওয়ার্ড হয়ে থাকবে।
হ্যাঁ, স্টেট বড় থাকবে, সবকিছু থাকবে, বসকে উঠবে না। কাপড় অনেক ফিনিশিংটা দেখেন, কাজটা দেখেন।
অসাধারণ পর্দা। এটা কালার কটা?
এটা কালার তিনটা আছে, এই যে একটা কালার, এই যে ক্রিমের ভিতরে অনেকে চায়, কফি কাজ করা আছে,
একটা একটা করে কালার দেখেন। দারুণ কোয়ালিটি।
অ্যাশ কালারের ভিতরে আছে। এই যে টুনন, মোটা কাকে বলে, ওজনের চেয়ে ওজন, এটা অনেক ওজন, যেভাবে রাখবেন এভাবে বাসটা চলে আসবে। এই যে দেখেন আয়রন করা, একবার আয়রন হয়ে যাবে, বারবার আয়রন লাগবে না।
একেবারে এক আয়রনে হয়ে যাবে।
জি, এটা টুইন, তাহলে কোনো সাইড ইউজ করতে পারবেন।
ওয়াশের পরে কি আয়রন চলে যাবে?
না না যাবে না, এটা আয়রন যাবে না। এই যে দেখেন কাপড়টা একটু দেখেন, সামনে নিয়ে দেখেন, অনেক মোটা হেভি কাপড়।
অনেক হ্যাভি কাপড়, ভেলভেট কাপড়ের উপরে এটি কিন্তু অনেক হ্যাভি কোয়ালিটি, অনেক হ্যাভি।
জি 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 জি
এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন, অনেক হ্যাভি কোয়ালিটি।
জি, এটাও দুইটা কালার আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, যার যেটা পছন্দ হয়।
যে এটা পাইপিং পেস্টিং করা আছে, যেভাবে চাই ওইভাবে করে দেওয়া যাবে।
একেবারে পাইপিং পেস্টিং করা, সারা বাংলাদেশে হোলসেল করা হয়।
জি, তারপরে এই যে এটা আছে, কেউ বল বলে, কেউ চাকা বলে।
একটু সময় দিয়ে দেখতে থাকুন, প্রত্যেকটা ডিজাইন আজকে এক নজরে দেখাই দিবেন ইনশাল্লাহ।
দেখেন মোটা কাকে বলে, মোটা কাপড়, এটাও টুইন।
হ্যাঁ, প্রত্যেকটাই ভেলভেট। এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ, বেরোবে। এটা পড়বে 2250 টাকা,
2250 টাকা। অর্থাৎ এগুলো হ্যাভি হয়, পার মিটার 1 কেজির উপরে আছে হোয়াইট।
হেভি হয়, 1 কেজির উপরে আছে প্লাস। এরপরে দেখেন টুইন, এই সাইডেও আলো আসবে না, এই সাইডে আলো।
ব্ল্যাক আউটের মতো আলো আসবে না এগুলা। হ্যাঁ, এটা কালার কটা?
এটা কালার আছে, দুইটা কালার আছে, এটা সি গ্রিন টাইপের কালার হালকা। কাজটা দেখেন, শাইনিংটা দেখেন, কাপড় সুতাগুলা দেখেন অনেক সুন্দর।
অসাধারণ কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ,
অনেক কাপড় আছে যে ভুসকে ওঠে, যেটা ভুসকে উঠবে না।
অসাধারণ কিন্তু একেবারে 100% যেভাবে দেখতেছেন এইভাবেই।
জি,
হ্যাঁ, নেক্সট
এই যে লটকন, লটকনের সিজন আসতেছে, ডিজাইনার লটকন।
এটা কালার কটা?
এটা কালার আছে, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে, গোল্ডেন পেস্ট, আরেকটা আছে আকাশি।
জি জি জি।
হ্যাঁ, নেক্সট
এই যে আছে, একটা আছে গম পাতা বলি আমরা এটা।
এটার কালার আছে, সি গ্রিন কালার আছে, অ্যাশ কালার আছে।
হ্যাঁ, সি গ্রিন কালার আছে, অ্যাশ কালার আছে, অফ হোয়াইট কালার আছে।
সি গ্রিনটা একটু দেখি, সি গ্রিন,
এগুলো মোটা কাপড়, অনেক সুন্দর।
ওয়াও অসাধারণ
দেখেন কাজটা দেখেন,
সুন্দর কাজ।
এই যে বাঁশপাতা ডিজাইন।
এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক ভাইরাল ডিজাইন, বাঁশ পাতা ভাইরাল ডিজাইন মান।
জি জি, এই দেখেন কেউটা আয়না ঘরের ভিতরে বাঁশপাতা। এই দেখেন আয়নাটা দেখেন, আয়নার ভিতরে বাঁশপাতা আর্ট করা আছে।
হ্যাঁ
কাপড়টা খুব শাটিনের ভিতরে অনেক ভালো কাপড়।
অসাধারণ। এটা কালার আছে কয়টা?
জি, এটা কালার আছে দুইটা,
দুইটা কালার আছে বর্তমানে।
হালকা আকাশি কালার আছে। এই যে দেখেন দুইটা কালার আছে। কাপড়টা অনেক হেভি, মোটা কাপড়, আলো আসবে না, সব দিক দিয়ে সাশ্রয়ী।
ভিতরের কাপড়টাও কিন্তু অনেক গ্লেজ দিতেছে।
জি জি, দেখেন কাজটা দেখেন কত সুন্দর করে কাজটা করা হয়েছে,
সবই কিন্তু পাইপিং পেস্টিং করা, এখানে পাইপিং পেস্টিং ছাড়া কোনো প্রোডাক্ট পাবেন না।
পাইপিং পেস্টিং করা। এখন নর্মাল চলে না। এই যে এটা আছে তিনটা কালার দেখেন, এটা আলো আসবে না।
এটির প্রাইস কেমন?
এটা পড়বে আপনার 1650 টাকা। জি, এক কালার, এই যে দুইটা কালার, এই যে অ্যাশ কালার।
1650 টাকা হলে এগুলা নিয়ে যেতে পারবেন একটা একটা করে। এটা কালার আছে তিনটা কালার।
অনেকে অ্যাশ কালার সুরমার ভিতরে চায়, ডিপ কালারের ভিতরে।
হ্যাঁ এই যে তিন কালার, থ্রি কালার আছে।
কাজটা দেখেন, এটা নেকলেস, অনেক সুন্দর কাজ।
হুম
এই যে এটা তিনটা কালার আছে, এটা পড়বে 1650 টাকা।
হ্যাঁ 1650।
দেখেন মোটা কাপড়, আলো আসবে না।
হ্যাঁ
এই যে দেখেন কালার আছে তিনটা। তারপরে এই যে সেঞ্চুরি, এটা অনেক সুন্দর। এই যে মাটি কালার কেউ বলে, কেউ চকলেট বলে। এই যে দেখেন এটা আছে তিনটা কালার আছে, সি গ্রিন কালার আছে, অফ হোয়াইট কালার আছে। এটা নিলে পড়বে আপনার 1750 টাকা।
প্রত্যেকটা কালারই সুন্দর।
কাপড় দেখছেন, এই যে একটা আছে, এটারও কালার আছে, এটা নিলে পড়বে 1450 টাকা। শার্টিনের ভিতরে দেখেন কাজটা অনেক সুন্দর। এই যে টপ ফুলের ভিতরে একটা আছে, এটা পড়বে 1600 টাকা। এটা কালার আছে, তিন চারটা কালার আছে, কালার দেওয়া যাবে। এটা আবার 2 in 1। এই যে এদিক দিয়ে আছে অনেক কালার, দেখেন কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই। এই যে দেখেন, এই যে অনেকে গোলাপি কালারের ভিতরে চায়, গোলাপি কালার আছে, এটা নিলে পড়বে 1250 টাকা। এই যে এটা নিলে পড়বে 1500 টাকা। এটারও দুইটা কালার আছে দেখেন, কেউ গোল্ডেন কালার চায়, এই যে গোল্ডেন কালারের ভিতরে আছে দেখেন। একটা আছে, এটা নিলে পড়বে 2200 টাকা। মোটার মোটা, অনেক মোটা, হেভি কাপড় দেখেন, অনেক মোটা। এটা আবার 2 in 1, দুই সাইড ইউজ করা যাবে দেখেন, সকাল সন্ধ্যা। শুধু 550 টাকা করে। যে দেখেন কালারে কালার, পাইপিং করা আছে, পেস্টিং করা আছে, যেভাবে চান শুধু 550 টাকা। কালার আছে 131টা কালার আছে।
কালারের সমস্যা হবে না, কালার নিতে পারবেন। এই যে ব্লু কালার আছে, ক্রিম কালার আছে, সি গ্রিন কালার আছে, অ্যাশ কালার আছে, গোলাপি আছে। এই যে কালার আছে দেখেন, biscuit colour, maroon colour, olive colour আছে, সি গ্রিন কালার আছে, নেভি ব্লু কালার আছে, যেটা চান 550 টাকা অনলি 500।
অনলি 550 টাকায়।
এবং পাইপিং পেস্টিং করা,
ও ওয়াও।
পাইপিং পেস্টিং করে শুধু 550 টাকা করে নিতে পারবেন চাইলে। আমাদের দোকান হচ্ছে new SB new super market, 246/47, নিচতলায় 9 নম্বর গলিতে। যে কোনো জায়গাতে অর্ডার করবেন, ঢাকার ভিতরে হলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ঢাকার বাইরে হলে প্রযোজ্য চার্জ যেটা আসে ওটা দিতে হবে আপনাকে।
আচ্ছা, তো আজকের জন্য বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।